আসসালামু আলাইকুম। আপনার ক্রোম ব্রাউজার কি ধীর হয়ে গেছে, ওয়েবসাইট ঠিকমতো কাজ করছে না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওটি দেখার পর আপনার ধীরগতির ক্রোম ব্রাউজারটিকে ফাস্ট করতে পারবেন। তো আপনার ফোনে এই অসাধারণ কাজটি করার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করেন। আপনার ধীরগতির ক্রোম ব্রাউজারটি ফাস্ট করার জন্য ফার্স্ট অফ অল আপনি ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরের দিকে থ্রি ডটসের উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি সেটিংস অপশনটির উপর ক্লিক করবেন। তারপর নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে আপনি সাইট সেটিংস নামে একটি অপশন দেখতে পারবেন। আপনি ওই অপশনটির উপর ক্লিক করবেন। সাইট সেটিংস অপশনটির উপর ক্লিক করার পর এখান থেকে আপনি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পর এখানে আপনি সবার নিচে ডাটা স্টোরেজ নামে একটি অপশন দেখতে পারবেন। আপনি ওই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর আপনি এখানে সবার নিচে ডিলিট অল ডাটা নামে একটি লাইন দেখতে পারবেন। আপনি ওই লাইনটির উপর ক্লিক করবেন। এখন যদি আপনি এখান থেকে ডিলিট অপশনটির উপর ক্লিক করেন তাহলে কি হবে, আপনি ক্রোম ব্রাউজারের মধ্যে যতগুলো সাইটে কাজ করছেন সকল সাইটগুলো থেকে সঞ্চিত যে ডাটা বা কুকিজ রয়েছে সবগুলো মুছে যাবে। আপনার সমস্ত সাইট থেকে সাইন আউট হয়ে যাবে। তারপর আপনার যে সমস্ত অফলাইন ডাটা রয়েছে সেগুলোও মুছে যাবে। এরপর বিজ্ঞাপন ব্যক্তিগতকরণকে প্রভাবিত করে এমন ডাটাগুলোও মুছে যাবে। এখন যদি আপনি আপনার ক্রোম ব্রাউজারটিকে ফাস্ট করতে চান তাহলে আপনি এখান থেকে ডিলিট অপশনটির উপর ক্লিক করে দিবেন। এখন আপনার ধীরগতির ক্রোম ব্রাউজারটি আগের তুলনায় ফাস্ট কাজ করবে। আপনার ক্রোম ব্রাউজারের সাইটগুলির ডাটা ডিলিট করার পর এখন আপনার ক্রোম ব্রাউজিং হবে দ্রুত, কিছু সমস্যা দূর হবে। তবে সাইটগুলো থেকে আবার নতুন করে লগ ইন করতে হতে পারে, তাই আপনি সতর্ক থাকুন। এই অপশনটি ব্যবহার করার ফলে আপনার পূর্বে লগ ইন করা সমস্ত সাইটগুলির ডাটা মুছে যাবে। তো এভাবে আপনি খুব সহজে আপনার ধীরগতির ক্রোম ব্রাউজারটি আগের তুলনায় ফাস্ট করতে পারবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেল এবং পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।